সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দেশি মাগুর মাছ চাষ করে আপনারা অল্প সময় কিভাবে লাভবান হতে পারবেন। তো দেশি মাগুর মাছ আগে এক সময় আমাদের দেশের খাল বিল নদী নালাতে পাওয়া গেলেও কিন্তু বর্তমানে এই মাছ দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো এই মাছ চাষ করে যদি আপনারা মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে লাভবান হতে চান, তাহলে আপনাদের প্রথমেই একটি ভালো জায়গায় পুকুর নির্বাচন করতে হবে, বন্যামুক্ত স্থানে পুকুর নির্বাচন করতে হবে এবং কি পুকুরটিতে যেন অবশ্যই দৈনিক পাঁচ থেকে ছয় ঘন্টা রৌদ্র থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করবেন। পুকুর নির্বাচনের আগে পুকুরের পাড় ভালোভাবে প্রস্তুত করে নেবেন। পুকুরের পাড়ে যেন কোনো প্রকার ইঁদুরের কাঁকড়ার গর্ত না থাকে সেদিকে খেয়াল রেখে কিন্তু পুকুর নির্বাচন করবেন। পুকুরে যদি অতিরিক্ত কাদা থাকে তাহলে অবশ্যই এই কাদাগুলো তুলে প্রতি শতাংশে এক কেজি হারে পাথরে চুন প্রয়োগ করবেন। তারপরে পুকুরে পানি ঢুকাবেন। পানি ঢুকানোর পরে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য যাতে মাছ তাড়াতাড়ি বড় হয়ে যায়, দ্রুত বড় হয়ে যায়, সেজন্য পুকুরে সার খোল এগুলো পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো যারা এই দেশি মাগুর মাছ চাষ করবেন বাণিজ্যিকভাবে, তারা কিন্তু পুকুরে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা মজুত করতে পারবেন। আর এই মাছ একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন, যে কোনো মাছের সাথে, দেশি শিং বা কই ট্যাংরা গুলশার সাথেও চাষ করতে পারবেন। তো আপনার যদি সঠিক পরিচর্যায় এই মাছকে খাবার দিতে পারেন, দেখা যাচ্ছে মাত্র দুইবার খাবার দেবেন, রেডি ফিড খাবার দেবেন সকালবেলা বিকালবেলা, সঠিক সঠিক পদ্ধতিতে যদি আপনার এই মাছের চাষ করতে পারেন তাহলে কিন্তু মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বা মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যেই কিন্তু আপনার এই মাছের বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু পাঁচটা থেকে ছয়টাই কেজি থাকবে। তো মাছ চাষের পূর্বের শর্ত হলো ভালো মানের পোনা। তো ভালো মানের পোনা কিন্তু অবশ্যই আপনাদের নির্বাচন করতে হবে। তো যারা ভালো মানের পোনা নির্বাচন করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এইগুলো একদম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। সত্যিকারের দেশি মাগুর মাছ যে সকল মাছ চাষি ভাইরা ক্রয় করে চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। তো যারা আগ্রহী আছেন দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।